জীবনটা বড্ড এলোমেলো হয়ে গেছে আজকাল। কোথায় আছি, কোথায় যাচ্ছি, আমি ঠিক কি চাই তাও জানি না। বারবার ভেঙে যাচ্ছি, শুধু উঠে দাঁড়াবার শক্তিটুকু যেন নাই আর। বারবার ব্যর্থ হচ্ছি শুধু, অথচ কিন্তু ভবিষ্যৎ নিয়ে এক আকাশ সমান চিন্তা ঘোরে আমার মাথায়। এভাবে ভাবতে ভাবতে আমার আরেকটা ভোর হয়। জীবনটা বড্ড এলোমেলো হয়ে গেছে আজকাল। কোথায় আছি, কোথায় যাচ্ছি, আমি ঠিক কি চাই তাও জানি না। বারবার ভেঙে যাচ্ছি, শুধু উঠে দাঁড়াবার শক্তিটুকু যেন নাই আর। বারবার ব্যর্থ হচ্ছি শুধু, অথচ কিন্তু ভবিষ্যৎ নিয়ে এক আকাশ সমান চিন্তা ঘোরে আমার মাথায়। এভাবে ভাবতে ভাবতে আমার আরেকটা ভোর হয়। জীবনটা বড্ড এলোমেলো হয়ে গেছে
কিন্তু ভবিষ্যৎ এক আকাশ সমান চিন্তা ঘোরে আমার মাথায়।
কোথায় যাচ্ছি, আমি ঠিক কি চাই তাও জানি না।
এভাবে আমার আরেকটা ভোর হয়।
বারবার ভেঙে যাচ্ছি, শুধু উঠে দাঁড়াবার শক্তিটুকু যেন নাই আর। বারবার ব্যর্থ হচ্ছি শুধু, অথচ কিন্তু ভবিষ্যৎ নিয়ে এক আকাশ সমান চিন্তা ঘোরে আমার মাথায়। এভাবে ভাবতে ভাবতে আমার আরেকটা ভোর হয়।